বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম, নাম সোনাপুর। গ্রামের মাঝখানে একটি পুরনো বটগাছের নিচে হাট বসে। একদিন হাটে বসে গ্রামের মাওলানা রাশিদ কিয়ামতের আলামত আলোচনা করছিলেন। তিনি বললেন, একদিন আসবে যখন মানুষ এত ছোট হয়ে যাবে যে বেগুন গাছের নিচেই হাট বসবে। সবাই হেসে উড়িয়ে দিল। মাওলানার কথা শুনে গ্রামের যুবকেরা হাসতে লাগল। তারা বলল, হুজুর, মানুষ কি আর ছোট হবে? বেগুন গাছের নিচে হাট বসবে, এটা কি কখনো সম্ভব? কিন্তু বৃদ্ধরা চুপচাপ শুনছিল। সেদিন রাতে গ্রামের আকাশ অদ্ভুত অন্ধকারে ঢেকে গেল। বজ্রপাত হচ্ছিল, বাতাসে অজানা গন্ধ। কেউ কেউ দেখল গ্রামের বেগুন গাছগুলো অস্বাভাবিকভাবে বড় হতে শুরু করেছে। পরদিন সকালে গ্রামের সবাই অবাক হয়ে দেখল কিছু মানুষ আগের থেকে ছোট হয়ে গেছে, কেউ এক বিঘত, কেউ দুই বিঘত লম্বা। ভয় ছড়িয়ে পড়ল সবার মনে। এক সপ্তাহ পরে দেখা গেল একটি ছোট হাট বসেছে একটি বিশাল বেগুন গাছের নিচে। ছোট আকারের মানুষরা সেখানে লেনদেন করছে, অন্যরা বিস্ময় তাকিয়ে। ছোট মানুষদের দিকে গ্রামে ভয় ছড়ালো। কেউ বলল এটা আল্লাহর গজব, কেউ বলল এটা কিয়ামতের আলামত। তবুও কৌতূহলী শিশুরা লুকিয়ে হাট দেখতে গেল। রাতে মাওলানা রাশেদ বললেন, হাদিসে আছে ইয়াজুজ মাজুজের মধ্যে কারো উচ্চতা এক বিঘত, কারো দু বিঘত হবে। গ্রামের মানুষ বুঝতে লাগল এটা হয়তো সেই আলামতের শুরু। গ্রামের বৃদ্ধরা ভেঙে পড়ল। তারা কাঁদতে কাঁদতে বলল, আমরা ছোটবেলায় হুজুরদের কাছে শুনেছিলাম, এখন বাস্তবে তা দেখতে পাচ্ছি। আকাশে তারার আলো মিশে গেল তাদের চোখের অশ্রুতে। শিশুরা মায়েদের জিজ্ঞেস করল, আমরা কি একদিন ছোট হয়ে যাব? কিয়ামত কি খুব কাছে? মায়েরা নিঃশব্দে তাদের বুকে টেনে নিল, চোখে জল ভরে উঠল। ভয় আর আতঙ্কে গ্রামবাসী নামাজ ও দোয়া বাড়িয়ে দিল, মসজিদে ভিড় জমাল। সবার মনে একটাই কথা, আল্লাহর দিকে ফিরে আসাই এখন একমাত্র পথ। রাতভর মসজিদে কান্নার আওয়াজ শোনা গেল। বৃদ্ধ, যুবক, নারী সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগল। গ্রামের পরিবেশ ভয়ে স্তব্ধ হয়ে গেল। এক ভোরে দেখা গেল বেগুন গাছগুলোর গায়ে অদ্ভুত নীল আলো জ্বলছে। গ্রামের মানুষ মাঝে ভিড় করল। সবাই ভয়ে ফিসফিস করতে লাগল। গ্রামের যুবক রবিউল স্বপ্নে দেখল ছোট মানুষরা একদিন গ্রাম দখল করবে। সে ঘুম ভেঙে ঘামে ভিজে গেল এবং কেঁপে উঠল। মৌলানা রাশেদ বললেন, ভয় নয়, তওবা করো, আল্লাহর কাছে ফিরে আসো। কিয়ামতের আলামত দেখছ, তাই আমল করো। তার কণ্ঠে কাঁপন ছিল। বেগুন গাছের নিচের ছোট হাট দিনে দিনে বড় হতে লাগল। সেখানে এখন অনেক ছোট মানুষ লেনদেন করছে। গ্রামের লোকজন দূর থেকে তাকিয়ে রইল। কেউ বলল ছোট মানুষরা আশীর্বাদ, কেউ বলল গজব। গ্রামের লোকেরা দুই দলে বিভক্ত হয়ে পড়ল। তর্ক বিতর্ক শুরু হল। শিশুরা রাতে মায়ের কাছে আঁকড়ে ধরল। তারা ভয়ে ঘুমাতে পারছিল না। বাইরে বাতাসে গাছের ডালগুলো ভয়ঙ্কর শব্দ করছিল।
মধ্যরাতে দূর পাহাড় থেকে গর্জনের মতো আওয়াজ এলো। সবাই মনে করল ইয়াজুজ মাজুজ হয়তো কাছাকাছি চলে এসেছে। আতঙ্কে গ্রাম জেগে উঠল। ভয়ে ভয়ে সবাই একসাথে আল্লাহর নাম জপতে লাগল। লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি গ্রাম জুড়ে প্রতিধ্বনিত হল। ভয়ের মধ্যে হঠাৎ এক বৃদ্ধ ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল। গ্রামে প্রথম মৃত্যু হল। কান্নায় আকাশ ভারী হয়ে উঠল।
হাটের পাশের পুরনো মসজিদের সামনে হঠাৎ দেখা যায় এক অচেনা বৃদ্ধকে। সাদা লম্বা দাড়ি, হাতে কাঠের লাঠি, চোখে তীক্ষ্ণ দৃষ্টি। তিনি এসে চুপচাপ বসলেন বেগুন গাছের তলায়। তার কণ্ঠস্বর গভীর ও রহস্যময়। সময় আসছে, তোমরা কি প্রস্তুত? গ্রামের লোকজন তার চারপাশে জড়ো হয়। আলী ও সাফিয়া অবাক হয়ে বৃদ্ধের দিকে তাকিয়ে থাকে। বৃদ্ধ বললেন, যখন গাছ মানুষকে ছাপিয়ে যাবে, যখন হাট বসবে তা ছায়ায়, তখন তোমরা দেখবে এক ভয়ঙ্কর পরিবর্তন। আলী ও সাফিয়া একে অপরের দিকে তাকিয়ে ভয় পায়। বৃদ্ধ গ্রামের মানুষদের সতর্ক করে বলেন, তোমরা তওবা করো, নতুবা সময় আর বেশি নেই। রাতে আলী একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখে। আকাশ অন্ধকার, বাতাসে অদ্ভুত শব্দ, আর মানুষ ছোট হয়ে যাচ্ছে। বিশাল বেগুন গাছের তলায় হাট বসে আছে, কিন্তু চারপাশে আতঙ্ক। আলী সকালে মসজিদে গিয়ে ইমাম সাহেবকে সব বলে। ইমাম বলেন, এটা ইসরায়েলি বর্ণনার অংশ। ইয়াজুজ মাজুজের সময় মানুষ ছোট হবে, গাছ বড় হবে। এটাই কিয়ামতের আলামতের একটি। গ্রামের সবাই হাটের মাঠে একত্র হয়। বৃদ্ধও আসে। ইমাম সাহেব কোরআন ও হাদিস থেকে কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করেন। মানুষের মুখে আতঙ্ক ও কৌতূহল। সাফিয়া গাছের শেকড়ের পাশে এক অদ্ভুত প্রতীক খুঁজে পায়। মনে হয় যেন প্রাচীন কোনো ভাষা খোদাই করা। বৃদ্ধ সেটি দেখে বিস্ময়ে বলেন, এই প্রতীক বহু পুরনো, ইয়াজুজ মাজুজের যুগের চিহ্ন। আলী ও সাফিয়া গ্রামের এক বৃদ্ধ আলেমের কাছ থেকে একটি পুরনো পাণ্ডুলিপি পায়, যেখানে ইয়াজুজ মাজুজের আগমনের ইঙ্গিত লেখা আছে। সেই পাণ্ডুলিপিতে বেগুন গাছের প্রতীকের সঙ্গে মিল পাওয়া যায়। রহস্যময় বৃদ্ধ আলী ও সাফিয়াকে আলাদা করে ডেকে বলেন, আমি এই গাছের আগমনের সাক্ষী। আমি জানি কিভাবে সবকিছু শুরু হয়েছিল। তিনি তার অতীত কাহিনী বলতে শুরু করেন। বৃদ্ধ বললেন, তিনি ছোটবেলায় প্রথমে এই গাছটিকে ছোট অবস্থায় দেখেছিলেন। ধীরে ধীরে এটি অস্বাভাবিকভাবে বড় হতে থাকে। মানুষ ভেবেছিল এটি আশীর্বাদ, কিন্তু সময়ের সঙ্গে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। বৃদ্ধ তার গল্প শেষ করে বলেন, এই গাছ আর এই হাট সবকিছুই এক বড় পরীক্ষার অংশ। কিয়ামতের আলামত প্রকাশ পেতে শুরু করেছে।
আলী, সাফিয়া ও গ্রামের লোকেরা আতঙ্কিত হয়ে পড়ে।
এক রাতে গ্রামের সবাই হঠাৎ ভয়ঙ্কর গর্জন শুনতে পায়, যেন মাটি কাঁপছে। বেগুন গাছের দিক থেকে আসছে শব্দ। মানুষ দৌড়ে হাটের দিকে যায়। গাছের গোড়া থেকে ধোঁয়া ও অদ্ভুত আলো বের হচ্ছে। আলী ও সাফিয়া আতঙ্কিত হয়ে ইমাম ও বৃদ্ধকে খবর দেয়। গাছের গোড়ার মাটিতে এক অদ্ভুত ফাটল দেখা যায়, সেখান থেকে সবুজ নীল আলো বের হচ্ছে। ইমাম সাহেব সবাইকে পেছনে সরতে বলেন। বৃদ্ধ ধীরে ধীরে এগিয়ে যান আর বলেন, এই আলো বহু বছর আগে আমি দেখেছিলাম। আলী সেই রাতে গভীর চিন্তায় ডুবে যায়। সে বুঝতে পারে যে ঘটনাগুলো শুধু কোনো কাকতালীয় নয়, কিছু বড় কিছু ঘটতে যাচ্ছে। সে সিদ্ধান্ত নেয় সত্যটা খুঁজে বের করবে, যাই হোক না কেন। বৃদ্ধ আলীকে নিজের যৌবনের ঘটনা শোনায়, কিভাবে সে এক রাতে একই আলো দেখেছিল এবং এরপর দিন গ্রামের অর্ধেক লোক অজানা কারণে নিখোঁজ হয়ে গিয়েছিল। তখন থেকেই সে গাছটির রহস্য অনুসন্ধান করে আসছে। পরদিন জুমার নামাজের পর ইমাম সাহেব খুতবায় বলেন, এ গাছ কোনো সাধারণ জিনিস নয়, এটা কিয়ামতের আলামতের একটি ইঙ্গিত। আমাদের আমল ঠিক করতে হবে। লোকজন কান্নায় ভেঙে পড়ে। কয়েকদিনের মধ্যেই গাছটি অস্বাভাবিকভাবে আরও উঁচু হয়ে যায়। এখন সেটি গ্রামের মসজিদের মিনারের চেয়েও বড়। এর নিচে ছোট হাট বসতে শুরু করে। সবাই অবাক হয়ে যায়, হুবহু সেই ভবিষ্যৎবাণীর মতো। হাট বসে গিয়েছে। লোকজন বেচা কেনা শুরু করে। কিন্তু আশ্চর্যভাবে কেউ কিছু কেনার পর অদ্ভুত হাওয়া বয়ে যায়, বাতাসে শীতলতা আর দুলে অজানা আওয়াজ। হাটের দিন সন্ধ্যায় এক শিশুকে খুঁজে পাওয়া যায় না। সবাই আতঙ্কিত। বৃদ্ধ বলেন, এভাবেই শুরু হয়েছিল আগেও। গ্রামের শিশু নিখোঁজ হবার পর গ্রামে ভয় আর গুজব ছড়িয়ে পড়ে। কেউ বলে গাছের ভেতরে জিন আছে, কেউ বলে ইয়াজুজ মাজুজ এসে গেছে। রাতে কেউই বাইরে বের হয় না। লোকজন শিশুটিকে খুঁজতে শুরু করে। আলী ও সাফিয়া সিদ্ধান্ত নেয় তারা গাছের রহস্য উন্মোচন করবে এবং শিশুটিকে খুঁজে বের করবে। তারা বৃদ্ধ ও ইমাম সাহেবকে নিয়ে একটি গোপন পরিকল্পনা করে। গল্প এখন প্রবেশ করছে এক গুরুত্বপূর্ণ ধাপে।